আলোচনা করব মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাস কেমন যাবে। এটা একটা জেনারেল প্রেডিকশন, পৃথিবীর সমস্ত মকর রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা কারুর পার্সোনাল প্রেডিকশান নয়। যারা নিজের পার্সোনাল প্রেডিকশান করাতে চাইছেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশানে ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রথমেই বলি আপনাদের শরীর ও স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের শনির সাড়ে সাতি থার্ড ফেজ চলছে, তাও শেষের দিকে। এদিকে শনিদেব 30শে জুন বক্রি হয়েছেন, তাই আপনাদের শরীর ও স্বাস্থ্যের উন্নতির যোগ দেখা যায়। এটা বলা যায় যারা অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছিলেন সেই সব জাতক ও জাতিকারা শরীর ও স্বাস্থ্যের রিকভারি করতে পারবেন। আপনাদের ওভারঅল শরীর স্বাস্থ্যের ব্যাপারটা ভালো থাকবে। মাঝখানে আমি একটা কথা বলি, যারা আমার চ্যানেলে প্রথম অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে আর বেল আইকন বটনটি প্রেস করে দেবেন, যাতে আগামী দিন নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। এবার বলি আপনাদের অর্থ। শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে বসে আছে বক্রি অবস্থায়, তাহলে বলাই যায় এতদিন যে অর্থ আপনাদের আটকে ছিল সেটা আপনি আদায় করতে পারবেন। আপনারা বহুমুখী দিক থেকে অর্থ উপার্জন করে থাকেন। এতদিন সেই অর্থ উপার্জনের ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছিলেন, এবার অর্থের জোয়ার আসবে আপনার জীবনে। লটারি থেকেও অর্থপ্রাপ্তির যোগ বর্তমান। আপনার মাতা ও পিতার দিক কেমন থাকবে? এতদিন শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার মাতৃভাবে পড়ছিল। 30শে জুন শনিদেব বক্রি হয়েছেন আর আপনাদের সুখ ও মাতৃভাবের গ্রহ মঙ্গল 12ই জুলাই আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করছে। তাহলে আপনার মাতার স্বাস্থ্য ভালো থাকবে। যাদের মাতা অসুস্থতায় ভুগছিলেন সুস্থ হয়ে ওঠার যোগ দেখা যায়। মাতৃসুখ পেতে চলেছেন। মায়ের সঙ্গে সম্পর্ক সুমধুর হবে। মায়ের দিক থেকে কোনো সম্পত্তির অধিকারী হতে পারেন। রাহুর সপ্তম দৃষ্টি আপনাদের ভাগ্য ও পিতৃভাবের ঘরে পড়ছে, আর কেতু আপনাদের ভাগ্য ও পিতৃভাবের ঘরে বসে আছে। তাহলে আপনার বাবার স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো প্রবলেম লেগে থাকবে। আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না, বাবার কাছ থেকে দূরে সরিয়ে দেবে। আপনার বাবার সম্পত্তি থেকেও আপনাকে দূরে বসবাস করাবে। বাবার সম্পত্তি থেকেও প্রাপ্তি হবে না। আপনার বাবার সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা বা কোর্ট কেস হতে পারে।
এবার বলি ভাগ্য। তাহলে ভাগ্য কেমন থাকবে? ভাগ্যের অধিপতি গ্রহ বুধ আপনাদের সেভেন্থ হাউসে বসে আর ভাগ্যের স্থানে রাহুর দৃষ্টি, কেতু ভাগ্যের স্থানে বসে আছে। তাহলে ভাগ্যে মাঝে মাঝে বাধার সৃষ্টি হবে। ঘুরতে যেতে চাইছেন কিন্তু দিন ঠিক করে উঠতে পারছেন না, এই ধরনের একটা বাধার সৃষ্টি হবে। তবে আপনি ঘুরতে যেতে পারেন, বাড়িতে কোনো পূজা অর্চনা করতে পারেন। এই মাসে পরিশ্রম বাড়বে, কিন্তু 19শে জুলাই বুধ আপনাদের অষ্টম ঘরে এসে বসবে, তাই 19শে জুলাইয়ের পর কোনো জায়গায় ঘুরতে না যাওয়াই ভালো। সম্পত্তির দিকটা দেখি। 12ই জুলাইয়ের পর মঙ্গল ফিফথ হাউসে প্রবেশ করছে। তাহলে জমি, বাড়ি ও গাড়ি যারা কিনতে চাইছেন, এবার আপনার মনের স্বপ্ন পূরণ হবে, আপনাদের আয় বাড়বে। তবে বৃহস্পতি অশুভ গ্রহ ফিফথ হাউসে বসে থাকার জন্য সম্পত্তি কেনার সময় সব দিক বিচার করে কিনবেন, কারণ ব্যয় বা অর্থনাশের যোগ বর্তমান। আপনাদের প্রেম, বিদ্যা, সন্তানের অধিপতি গ্রহ শুক্র আপনাদের সিক্সথ হাউসে বিরাজ করছেন। 7th July seventh হাউসে এসে বসবে। তাহলে বিদ্যার জায়গাটা কেমন থাকবে? যারা বিদ্যার্থী, পড়াশোনার জন্য বা কোনো জায়গায় অ্যাডমিশনের জন্য যে অসুবিধা বা বাধার সৃষ্টি হচ্ছিল, 7ই জুলাইয়ের পর সমস্ত সমস্যার সমাধান হবে। বিদ্যার্থীদের জন্য শুভ। যারা কোনো জায়গায় অ্যাডমিশন হতে চাইছেন অ্যাডমিশন নিতে পারেন, অসুবিধার যোগ নেই। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন শুভ সময়, উচ্চ বিদ্যার ক্ষেত্রেও শুভ। এবার বলি প্রেম। যারা প্রেমে আবদ্ধ আছেন, প্রেমের সুখে মন ও প্রাণ ভরে উঠবে। যারা নতুন প্রেম করতে চাইছেন শুভ সময়। এবার বলি আপনাদের সন্তান। আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা সন্তান অনেক দিন ধরে নিতে চাইছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন, এইটা কিন্তু শুভ সময়, কারণ পঞ্চমপতি সপ্তমে আসছে 7ই জুলাই। তাই সন্তানের সুখ আপনারা পাবেন এবং সন্তান নিতে আপনারা সামর্থ্য হবেন। এবার বলি বিবাহিত জীবন। বিবাহিত জীবন সুখের হবে, দুজনের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, বিবাহের যোগ বর্তমান। যারা বিবাহ করতে চাইছেন এই সময় আপনারা বিবাহ করতে পারেন। মকর রাশি ও লগ্নের জাতক ও জাতিকারা বেশিরভাগ মানুষ উচ্চপদস্থ কর্মচারী হয় বা ভালো বিজনেসম্যান হয় বা আবার রাজনৈতিক ক্ষেত্রে কোনো পদে বিলং করেন। তাহলে ব্যবসার ক্ষেত্রটা যদি বলি, ব্যবসা খুব শুভ।
ঝিমিয়ে যাওয়া ব্যবসা আবার জেগে উঠবে এই জুলাই মাসে। আপনার রাশি ও লগ্নের ক্ষেত্রে আপনাদের সিক্সথ হাউস এর রবি ও শুক্রের মিলনে একটা দারিদ্র্য যোগ তৈরি হয়েছে। 7ই জুলাইয়ের পর শুক্রের হাউস পরিবর্তনের ফলে দারিদ্র্য যোগ থেকে মুক্তি পাবেন। তাহলে ব্যবসায় আয় ভালো হবে, আটকে থাকা অর্থ ফিরে পাবেন। যারা কাজ করতে চাইছেন তাদের জন্য শুভ প্রমোশনের যোগ রয়েছে, মাইনে বৃদ্ধির যোগ রয়েছে, সম্মান বৃদ্ধির যোগ রয়েছে, অফিসে আপনার প্রাধান্য বৃদ্ধি পাবে। নতুন যারা কাজ খুঁজছেন শুভ সময় আপনারা কাজ পাবেন। যেসব জাতক বা জাতিকারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদেরও সম্মান বৃদ্ধি হবে, আপনাদের সংগঠন আরও মজবুত হবে, আপনার পরিচিতি আরও বৃদ্ধি পাবে। তবে শত্রু থেকে সাবধান, শত্রুরাও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের 2024 সালের জুলাই মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।